হঠাৎ কার কখন কি হবে কেউই বলতে পারি না, তেমনি আজকে আমাদের সাথেও ঘটে গেছে এমন একটা ঘটনা। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আসলে আজকে হঠাৎ দুপুরবেলা একটা খারাপ খবর আসে, তো সেই খবরটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমাদের এই এক ভাবি, মানে বড় যা হয় আর কি, তো উনি ঢাকা মেয়ের বাড়িতে গেছিলো। সেখানে মূলত মেয়ের দুইটা বাচ্চা হয়েছে মাসখানেক আগে, তো একটা বাচ্চার হার্টের সমস্যা দেখা দিছে, তো তার জন্য আইসিইউতে রাখা, আর একটা বাচ্চা অসুস্থ পাশেই রাখা, এই জন্য তাদের দেখভালের জন্যই নানি গেছিল। তো নানি এখন নিজেই চলে আসছে না ফেরার দেশে। তো সেখান থেকে বাসায় নিয়ে আসার পথে এই যে আমাদের বাসার সামনে নিয়ে এসে রাখছে, আমরা দেখতেছিলাম, আমাদের ফ্যামিলির সবাই চলে গেছিলাম রাত্রে, এই একটু আগেই দেখা করতে ভাবির সাথে শেষ দেখা আর কি। আসলে সকালবেলা আবার আমার ছেলের পরীক্ষা, তো এই জন্য আর ওখানে যাওয়া হবে না, হয়তো বা তা জানাজায় যাইতে পারবো না, এই জন্য আমরা সবাই এখান থেকেই আর কি একটু ভাবির সাথে দেখা করে নিলাম। তো খুব খারাপ লাগতেছিল। আমি অবশ্যই এই মানুষটার সাথে অত বেশি পরিচিত না, কারণ আমি গ্রামে অত থাকি না, আমি সবসময় এখানেই থাকি। গ্রামে যারা থাকে তারাই ভাবির সাথে বেশি পরিচিত, সবাই ভাবিকে অনেক ভালো জানে। তো সবাই ভাবির জন্য দোয়া করবেন। আসলে ভাগ্য বড় নির্মম পরিহাস, কার কোথায় কী হবে কেউই জানে না। গেছিল মেয়ের বাচ্চা দেখতে, আর সেখান থেকে চলে আসলো। বাচ্চারা, একটা বাচ্চা এখনও হসপিটাল আইসিইউতে আছে। আর ভাগ্য কি, মেয়ে দুইটাও মায়ের সাথে আসতে পারলো না, কারণ তারাও অনেক অসুস্থ। সবই কপাল। আসলে এই দৃশ্যগুলো দেখে আমার খুব খারাপ লাগতেছিল অনেক, আমি ওখান থেকে হেঁটে আসতেই পারতেছিলাম না। তো এখানে তার ছোটো জামাই সাথে আসছিল, ভাইয়াও আসছিল, মানে ভাবি, যে ভাবি চলে গেছেন তার হাজব্যান্ড, তিনিও খুব কান্নাকাটি করতেছিলেন। আসলে কি বলবো, এই দৃশ্য শেয়ার করার মতো না, মানে না সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। তো পরে আবার এই যে ছোটো জামাই, এটা আমার বড় জায়ের সাথে আছে আর কি, ও খুব মানে আপসেট হয়ে আছে। ওর ওয়াইফও প্রেগনেন্ট, আসলে সে ঢাকাতে আছে, অসুস্থ বিধায় আসতে পারে নাই। এদিকে শাশুড়িকে নিয়ে এনারাই চলে আসছে, জানাজার কাজ শেষ হলে হয়তো বা চলে যাবে। তো এনাদের নাস্তার জন্য আমার হাজব্যান্ড ভাসুর মিলে সবাই মিলে একটু ওয়েট করায় আমরা একটা চায়ের দোকানে নিয়ে যাচ্ছি, যে ওখানে একটু চা নাস্তা খাওয়ার জন্য। আসলে যেহেতু ওরা খাইতে যাচ্ছিল না, জোর করেই নিয়ে যাওয়া হয়েছে, কারণ সারাটা দিন ওরা এভাবেই ছিল, ওরা কান্নাকাটিতে ছিল, মানে ব্যস্ততার মধ্যে ছিল, হয়তো বা কিছু খাওয়া হয়নি, এই জন্য অনেক রিকোয়েস্ট করার পরেই নিয়ে যাওয়া হয়েছে। এই সেই ভাইয়া, এই ভাইয়াটা আজকে তার সঙ্গীকে হারাইলো চিরদিনের মতো। সবাই ভাইয়াটার জন্য দোয়া করবেন। অবশেষে তারা চা খেয়ে এবার রওনা দিয়ে দিছে গ্রামের উদ্দেশ্যে। সবাই ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নাসিব করে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।